প্রিয় দর্শক, always medicine YouTube channel. Rozith suspension 200 milligram এর মূল উপাদান অ্যাজিথ্রোমাইসিন। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস এই সিরাপটি তৈরি করেছে। এই 22.5 মিলির সাসপেনশনটির বর্তমান মূল্য 105 টাকা। প্রিয় দর্শক, আমরা কথা বলবো শিশুদের জন্য ব্যবহৃত জনপ্রিয় অ্যান্টিবায়োটিক সিরাপ নিয়ে, যার নাম হলো রোজিথ সিরাপ। এই সিরাপটির কাজ কী ও এর গুণাগুণ এবং খাওয়ার নিয়ম। এটি ঠান্ডা, জ্বর, গলা ব্যথা, নাক কান গলার ইনফেকশন, শিশুর সর্দি কাশি ইনফেকশনে এই মেডিসিনটি চমৎকার কাজ করে। এটি সাইনোসাইটিস ইনফেকশন, কানে ইনফেকশন, ফুসফুস ইনফেকশন, ব্রংকাইটিস ও নিউমোনিয়া, ত্বক ও নরম কলার নরম টিস্যুর ইনফেকশনে দারুণ কাজ করবে এই medicine. রোজিথ সিরাপটি সাধারণত দিনে একবার দেওয়া হয় এবং শিশুর ওজন অনুযায়ী ডোজ ঠিক করা হয়। যেমন শিশুর ওজন যদি 10 কেজি হয় তাহলে দিনে একবার 5 মিলি সিরাপ খেতে হবে। চিকিৎসক 3 বা 5 দিনের কোর্স দিতে পারে রোগের তীব্রতার উপর। এটি খাবারের আগে বা পরে খাওয়া যেতে পারে। একটি নির্দিষ্ট সময়ে প্রতিদিন খেতে হবে। সিরাপটি সেবনের আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। যদিও এই মেডিসিনটি সাধারণত নিরাপদ, তবুও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পাতলা পায়খানা, পেট ব্যথা, অরুচি, মাথা ঘোরা দেখা দিতে পারে। তবে এগুলো সাধারণত হালকা কয়েকদিনের জন্য, তারপরেই চলে যায়। তবে ডায়রিয়া বেশি দেখা দিলে এবং শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এটির সতর্কতা ও পরামর্শ: কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া এই medicine দেওয়া যাবে না। এই মেডিসিনের কোর্স অসম্পূর্ণ রাখা যাবে না।
তা না হলে ইনফেকশন আবার ঘুরে আসতে পারে। সিরাপ খাওয়ানোর পর কিছুক্ষণ পানি বা অন্য কোনো খাবার না দেওয়াই ভালো। সিরাপটি ঠান্ডা ও শুকনো জায়গায় রাখুন। এই রোজিথ সিরাপ শিশুদের ইনফেকশনে খুবই কার্যকর। তবে যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে এবং চিকিৎসকের নির্দেশ মেনে চলা উচিত। আর আরও এমন ওষুধ নিয়ে জানতে চোখ রাখুন Always medicine YouTube চ্যানেলে। ধন্যবাদ।